ছোটবেলা আমরা পড়েছি বইয়ের মধ্যে, তাই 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 মামার বাড়ি যায়, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খায়। আসলে এখানে মামি দুধ ভাত দেয় নাই, মামি খুন্তির ছ্যাকা দিয়েছে। চাঁদপুর আপন মামাতো বোন ও শিশু রাজিয়া ও মামাতো ভাই প্রতিবন্ধী রিফাতের দেখভালের জন্য ছয় মাস আগে রুজিনাকে আনা হয় চাঁদপুর শহরে মাদ্রাসা রোড স্থানীয় মামা রুবেল মোল্লার বাসা। কারণে অকারণে ভুল ধরে রুজিনার উপর অমানসিক নির্যাতন চালান মামি রোকেয়া বেগম। নির্যাতন সইতে না পেরে বাসা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন রুজিনা। এই ঘটনা জানাজানি হওয়ার পর নির্যাতনকারী মামা ও মামিকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ছয় মার্চ বিকেলে মাদ্রাসার রোডে মহিনুদ্দিন নামের এক ব্যক্তির বাড়ি থেকে রুজিনা পালিয়ে যাওয়ার সময় স্থানীয় লোকজন দেখতে পায়। পরে তারা চাঁদপুর সদর সদর মডেল থানায় পুলিশকে বিষয়টি জানান। এরপর পুলিশ রুজিনার মামা ও রুবেল মোল্লা ও মামি রোকেয়া বেগমকে আটক করে। এই সড়কের বাসিন্দার শিক্ষার্থী মোর্শেদ আলম ও ফারহাদ হোসেন জানান, রুজিনার রাস্তার পাশে কান্না করছিলেন, তাকে কথায় কথায় নির্যাতন করত তার মামি। তারপরে সে বাসা থেকে পালিয়ে আসে তাদেরকে কিছু না বলে। নির্যাতনের শিকার রুজিনা বলেন, ছয় মাস আগে মামার বাসায় কাজ করার জন্য আনা হয় আমাকে। কারণে অকারণে ভুল হলে মারধর ও গালমন্দ করেন মামি আমাকে। আমাকে পুঁতা কাঠ ও দা যখন যা সামনে পেতেন তা দিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করতেন মামি। এমনকি ব্লেড ও দা দিয়ে ফিটে কেটে ফেলছেন আমার। মামা কয়েকবার ওষুধও এনে দিয়েছে, কিন্তু জখম ভালো হয় নাই। গত চার মাস এভাবে মারধর করে আসছিলেন মা, এবং কি রান্না করা খুন্তি গরম করে আমার পিঠেও ছেঁকা দিত। দর্শক,
তার মামিকে নিয়ে আপনাদের কিছু বলার থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন, আর আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার BD তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।